যতবারই বলতে চেয়েছি শিহরণ জাগা এই একটি শব্দ, ততবারই ঈশান কোণে মেঘ করে ঝড় উঠেছে আকাশে, ততবারই দিবাদ্বিপ্রহর হয়ে গেছে ব্ল্যাকআউটের রাত্রি, একযোগে বন্ধ হয়ে গেছে সমস্ত নদীপথ। যতবারই বুকের ভিতর পুষে রাখা এই একটি শব্দ বলতে চেয়েছি আমি, ততবারই পৃথিবীতে নেমে এসেছে দুঃসময়, সেই একটি শব্দ আর বলাই হয়নি। আমি যতবারই ভেবেছি এবার মুখোমুখি দাঁড়িয়েই বলবো চার মাত্রার এই একটি শব্দ, যে কোনো ভাষার ওই আলুলায়িত অক্ষরবৃত্ত, ওই পাখির শীষ পাতার শব্দ, ওই টলমল বৃষ্টির ফোঁটা, ততবারই কোথাও না কোথাও শুরু হয়েছে ঘূর্ণিঝড়, ততবারই সমুদ্র ফুঁসে উঠেছে, ধসে পড়েছে পাহাড়। যতবার কানে কানে বলতে চেয়েছি স্বপ্নে পাওয়া এই একটি শব্দ, বহু বছর বুকের ভিতর লুকিয়ে রাখা এই কলধ্বনি, ততবারই হুলস্থুল পড়ে গেছে সবখানে, বিচ্ছিন্ন হয়ে গেছে সব যোগাযোগ। ততবারই আমাদের মাঝে নতুন করে জেগে উঠেছে ভেঙে ফেলা বার্লিন প্রাচীর। এক কোটি বছরেও এই একটি শব্দ আর বলাই হয়নি।